তো হ্যালো গাইস, একটা সোলো টুর্নামেন্ট যদি পাঁচটা ছয়টা কিল করে সেই ম্যাচটা ভুয়া করা হয় তাহলে কেমন হয়? তো ভাই দেখো এখানে আমি মনে সুখে লুট করতেছিলাম, কোনো এনিমি ছিল না, আটকায় এসে একটা এনিমি চলে আসে ভাই, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তারপর ভাই দেখো আমি একটু লং রেঞ্জে সরে যাই, যাতে ওরা একটু লং রেঞ্জটা অন টেপ ওয়ান টেপ মেরে দিতে পারি। শর্ট রেঞ্জে যাওয়া যাবে না, শর্ট রেঞ্জে গেলে ভাই কোনো লাইসেন্স নেই। দেখো ভাই হঠাৎ করে ভাই ওয়ান টেপ খেয়েছে, মানে কি একটা ওয়ান টেপ ভাই, এর জন্যই তো রেডি ছিল না যে কি একটা ওয়ান টেপ খেয়েছে ভাই, মানে পুরো চাঁদের দেশে চলে গেছে, ওর তো পুরো দশটা চালান ধরে লস, মানে টুর্নামেন্টে এন্ট্রি ফি দিয়ে ঢুকছে বেচারাটা ভাই। তো গাইস এখানে আর কোনো এনিমি নেই, যার কারণে ভিডিওটা আমি কাট করে সামনে চলে আসি, কারণ ওখানে আর কোনো এনিমি ছিল না। এখানে আমি দেখতেছিলাম কোনো এনিমি টেনিমি আছে নাকি ভাই, দেখো এখানে আর কোনো এনিমি নাই। হঠাৎ করে ভাই দেখো উপরে থেকে একটা এনিমিতে ড্যামেজ দিয়ে দেয়। তারপর ভাই আমি এই এনিমিটার প্রথমে লোকেশন বুঝতে পারি নাই, তারপরে আমি এখান থেকে একটু সরে যাই দেখিতেছি যে ওইতে কই। তারপরে ভাই দেখি যে উপরে দিয়ে ওই উপরে বসে রয়েছে। তারপরে আমি দেখো একে ফোরটি সেভেন দিয়ে কি কতগুলো ড্যামেজ দিয়ে দিই ভাই। দেখো একে ফোরটি সেভেনে কী ড্যামেজ খায় ভাই, সাতাশ পঁচিশ পঁয়ত্রিশ ভাই, মারাত্মক ড্যামেজ খায়। আমার কাছে এফজেল ছিল, এফজেল চারটা এফজেল ছিল, আমি চারটা এফজেল এখানে মাইরা দিই ভাই। দেখো এখানে এফজেলে ড্যামেজ খাইতেছে, ওই তো ওইখান থেকে সরে গেছে, আর নয় কিন্তু ভাই এফজেলে কিন্তু মরে যায়, অনেকখানি ড্যামেজ দিয়ে দিছি আমি ওরে। তো ভাই দেখো লাস্ট পর্যন্ত কি হয়, লাস্ট পর্যন্ত আমি এনিমিটার ওইখানে মারতে পারি না, যার কারণে আমি ওইখান থেকে সরে যাই, কারণ ওইখানে মারা খাচ্ছে। আমার এখান থেকে ব্যাকআপ নেওয়া ভালো, একটা এনিমি মারতে যাই যদি আমি মারা খেয়ে যাই ভাই তাহলে বুঝো। আর এমনি আমার এখানে এন্ট্রি উঠে গেছে বিশ টাকা। তারপর দেখো ভাই আমি এইখান থেকে যাইতেছিলাম, পিছনে এনিমিতে মারামারি করতেছে, আমি সুযোগের অপেক্ষায় ছিলাম থার্ড পার্টির। ভাই দেখো এখান থেকে থার্ড পার্টি একটা করে নিই ভাই, মানে আরামসে একটা কিল উঠাই নি। তারপরে ভাই দেখো এর পরের এনিমিটা এখানে আসলো ভাই, আরামসে ভাই দুটা কিল এখান থেকে উড়াই নিছে ভাই। মানে ভাই দেখছো এখান থেকে আমি আরামসে দুটা কিল উঠাই নিলে ভাই এনিমি দুটা তো বকা দিতেছে যে আলার পোহালা করলো ডাকি, মানে ওই আমি মরতাম না ও মরতো, একজন তো বাইসে থাকতো ভাই। আমি এসে পিস দিয়া মানে দুইটারই বাস দিয়ে দিলাম। আর এখানে কি হয় ভাই দেখো এখানে আমি যাওয়ার সময় পিস দিয়ে আমার একটা এনিমি তো অনেকখানি ড্যামেজ দিয়ে দেয়। দেখো ভাই আমি এটারে কি করি ভাই, চান্দি মান্দি পাঠাই দিব নি একটা হেডশট দিয়ে ভাই। দেখো হেডশট দিয়ে চান্দি চুন্দি পাঠাই দিছি, আলার পোহালা পিস দিয়ে এসে আগাম করতেছে। তো ভাই এই এনিমিগুলার একটা সমস্যা যে পিস দিয়ে এসে আকাম করে, মানে জোনের ভিতরে না ঢুকায় জোনের ভিতরে ঠাইকাই আকাম করতেছে যে একটা কিল উঠাই নিতে পারলে আমার লাভ। মানে দেখো একটা কিল উঠাই নিতে যায় এখন মারা। আর ভাই দেখো এখানে একটা এনিমি মনস্টার কার নিয়ে এটা সোলো টুর্নামেন্টের ভিতরে তো মনস্টার কার চালানো এলাও না, তাও মনে হয় তো জোনের ভিতরে বাড়ি থেকে বাড়ানোর জন্য মনস্টার কার ব্যবহার করছে। তো ভাই দেখো এই এনিমিটার কাম কাজ নাই কিছু না, খালি আমার পাশে দিয়ে ঘুরতেছিল মনস্টার কার নিয়ে ভাই। টুর্নামেন্টের ভিতরে তো মনস্টার কার চালানো এলাও না, তারপরে ভাই কেন মনস জানি মনস্টার কারটা চালাইতেছে হালার বলা, হয়তো জোন থেকে বাড়ানোর জন্য মনস্টার কারটা চালাইতেছিল ভাই। আমি গুনে গুনে খালি হালার পোহালা কইতাছি ভাই, আমি কি এনিমির বুন্ডে বিয়া করছে নাকি ভাই। দেখো ভাই এখানে ওয়ান টেপ একটা দিয়েছি ভাই, মারাত্মক একটা ওয়ান টেপ দিয়েছি এখানে, ওয়ান টেপ দিয়ে এটা মাইরা দিয়েছি ভাই। ভাই দেখো এনিমিটা মারার সাথে সাথে এখানে আমার ছয়টা কিল হয়ে গেছে ভাই, মানে বুঝতে পারতেছো ছয়টা কিল এখানে আমার ষাট টাকা উঠে গেছে ভাই। মানে টুর্নামেন্টের এন্ট্রি ফি ছিল বিশ টাকা আর পার কিল প্রতি দশ টাকা ছিল, এখানে আমার ষাট টাকা উঠে গেছে, চালান উঠে আরও চল্লিশ টাকা আমার এখানে লাভ হয়ে গেছে। তো গাইজ দেখো এখানে আমার ভালো টাকা প্রফিট হয়ে গেছে। আর এখানে কোনো এনিমি নাই, যার কারণে আমরা এখান থেকে ভিডিওটা কাট করে দিয়ে সামনে চলে যাব। ভাই দেখো এখানে সামনে আসার পরে ওইখানে এনিমি ফাইট করতেছিল, যার কারণে আমি ভাবতেছি যে এই ঘরের ভিতরে একটু হোল্ড করি, তারপরে এনিমি যখন ফাইট করবে ভালো করে তারপরে যে একটা থার্ড পার্টি মার পার্টি করে নেবো, কারণ এখানে আমার কিল হয়ে গেছে ছয়টা। এখন যদি একটা মারা খাই ভাই তাহলে কি হয়ে যাবে ভাই, বুঝতে পারতেছো? তো গাইস দেখো এখানে অনেকক্ষণ হোল্ড করছি, হোল্ড করার পরে এনিমিগুলো কমে আর তিনটা এনিমি আছে আর আমার দুটো চারটা এনিমি আছে। তো ভাই দেখো এখানে আমি অনেকক্ষণ হোল্ড করছি, হোল্ড করার পরে দেখো আর তিনটা এনিমি আছে আর আমার ধরো চারটা এনিমি আছে। এখানে আর কিছুক্ষণ হোল্ড করি যাতে ওই এনিমিগুলো মারামারি করুক, লাস্টে যে একটা মেরে দেবো। দেখো ভাই এখান থেকে একটা এনিমি যাইতেছিল, মানে ওই এনিমিটার আমি অনেক ড্যামেজ দিয়েছিলাম কিন্তু গ্লোয়াল ফেলাই সেপে চলে গেছে। ভাই দেখো এখানে লাস্ট পর্যন্ত আর একটু সার্ভাইভ করছি। এখানে দুইটা এনিমি আছে, দুইটা একটা এনিমি আছে আর কি, মেবি সরি একটা এনিমি আছে, এটারে মারতে পারলেই করে আমার বুয়া হয়ে যাবে। এটারে অনেক ড্যামেজ মানে মারামারি করছিল, হয়তো ড্যামেজ আছে, আমি যে রাশ করে দিয়ে দেখো এটারে মারতে পারি কিনা। ভাই দেখো এটারে মারতে পারলে ভাই ফার্স্ট প্রাইস দেড়শো টাকা আমার প্রফিট হয়ে যাবে। ভাই দেখো এখানে এটা কই, এইটাই যে এই পাশে চলে আসে। ভাই দেখো একটা শট দিয়ে দিছে, এখানে আর একটা শট দিলে ভাই যে এমনি ড্যামেজ খেয়ে আছে ভাই। ওরে ভাই হেডশট লেগে গেছে ভাই, কি ম্যাচ বুয়া গেছে ভাই, মানে এটা কোনো।